ইউরোপের টপ 5 লিগের যে কোনো লিগে খেলার ফুল ক্যাপাবিলিটি মেসির এখনো আছে। ইউরোপীয় চ্যাম্পিয়ন পিএসজির বিপক্ষে মেসি ওই দিন সেটা প্রমাণ করেছে। কিন্তু টপ লিগে কম্পিট করার মতো সক্ষমতা থাকা সত্ত্বেও কেন মেসি এমএলএস এ চলে গেলেন? এই প্রশ্ন নিয়ে মেসি ভক্তদের খুব একটা মাথা ব্যথা না থাকলেও মেসির সমালোচকেরা এই বিষয়টা নিয়ে প্রায় নানা কথা বলে থাকেন। আসলে কেন ইউরোপে খেলার মতো যোগ্যতা থাকা সত্ত্বেও মেসি কেন আমেরিকায় পাড়ি জমালেন? এখন এই কথা শুনেই অনেকে হয়তো আবার বলতে আসবেন আমি বাড়াবাড়ি করছি। আসলে ব্যাপারটা একটু ক্লিয়ারই করি তাহলে। পিএসজির বিপক্ষে ইন্টার মিয়ামির বল দখলের হার 33.4%, যেখানে পিএসজির বিপক্ষে রিয়াল মাদ্রিদের বল দখলের হার 31.9%-এর চেয়ে বেশি। এছাড়াও লিও মেসি পিএসজির বিপক্ষে রিয়াল মাদ্রিদের পুরো দলের চেয়ে বেশি বিগ চান্স ক্রিয়েট করেছিলেন। Real Madrid big chance create করে 0টি, Leo Messi big chance create করে একটি। কিন্তু এত কিছুর পরে কেন মেসি আজ ইউরোপে নাই? এর কারণ হতে পারে ইউরোপে খেলার জন্য উদ্দীপনাদায়ক হিসেবে কিছু না থাকা। ইউরোপে মেসির আর কিছু জেতার বাকি ছিল না। শেষে বিশ্বকাপ জিতে তো ক্যারিয়ারটাই পূর্ণ করে ফেললেন, তাহলে আর কেনই বা খেলবেন? চ্যালেঞ্জ নেয়ার মতো নতুন কিছু আর ছিল না। এমএলএসে খেলার সিদ্ধান্ত ছিল মেসির ওয়ান কাইন্ড অফ ফুটবল থেকে রিটায়ারমেন্টে চলে যাওয়ার ঘোষণারই নামান্তর। মেসির এখন নিত্যদিনের রুটিন হচ্ছে জাস্ট ঘুম থেকে ওঠা, মাঠে হালকা পাতলা ফুটবলটা এনজয় করা এবং স্বস্তির একটা ঢেকুর তুলে আবার ঘুমোতে যাওয়া। মেসির এখন ফিটনেস প্রবলেম আছে। কিছুদিন আগে মেসি নিজেই তো বলেছেন তার এখনো খুব ইচ্ছা হয় বল নিয়ে প্রতিপক্ষের ভেতরে ঢুকে যেতে, কিন্তু তিনি সেটা করতে পারেন না, কারণ এখন তার বয়স হয়েছে। তবে খেলা আগের মতোই আছে। অন্তত পক্ষে ফিফা বিশ্বকাপে তার কিছুটা প্রমাণ হলেও তো দেখা গেছে। এই ইউরোপে না থেকে কি মেসি ভুল করেছেন? না, মোটেও ভুল করেননি। ইউরোপে থাকলে ঘন ঘন ইনজুরি হতো, ফলে ক্যারিয়ার ছোট হয়ে যেত। হয়তো এতদিনে মেসি অবসরও নিয়ে নিত। ইউরোপে মেসি লং টাইম ইনজুরিতে পড়ে নাই, তাই এমএলএস গিয়ে রিল্যাক্সে খেলতেছে, খেলার প্রেশারও কম। সবচেয়ে বড় কথা, ফুটবল খেলোয়াড়কে ছাড়ার আগে ফুটবলকে ছেড়ে দেওয়া উচিত। মেসি এই বিষয়টা ভালো করেই বুঝতে পারে। আমার বিশ্বাস এমন একজন আর্জেন্টিনা ফ্যান খুঁজে পাওয়া যাবে না যারা চান মেসি এই মুহূর্তে আর্জেন্টিনা জাতীয় দল থেকে অবসর নিক। আবার এমন কোনো মিয়ামি ফ্যানও হয়তো নেই যারা মনে করেন মেসি তাদের দলের সম্পদ, বরং বোঝা। তাহলে মেসিকে নিয়ে সমস্যা হচ্ছে কাদের মূলত? সমস্যা হচ্ছে মেসির সমালোচকদের। তারা চাচ্ছেন মেসি যেন আর না খেলেন এবং কেন খেলে যাচ্ছেন এই ব্যাপারে তারা বেশ ট্রোলও করে থাকেন মাঝে মধ্যে। একই ঘটনা ঘটে রোনালদোর ক্ষেত্রেও। কোনো পর্তুগাল ফ্যান চায় না রোনালদো এই মুহূর্তে পর্তুগাল থেকে অবসর নিক। রোনালদোর ক্লাব আল নাসর তো তাকে রেকর্ড পরিমাণ টাকা দিয়ে রেখে দিয়েছে দলে। তাহলে রোনালদোর অবসর কারা চায়? রোনালদোর সমালোচকেরাই। এই দুই লেজেন্ডকে আসলে এখন এই সময়ে এসে সমালোচকদের থেকে এসব শুনতে হচ্ছে। তবে সারা জীবন এই দুজনের কেউই সমালোচকদের কথায় পাত্তা দেননি, নিজের কাজ নিজে করে গেছেন। আশা করছি মেসি এবারও তার নিজের সিদ্ধান্ত নিজেই নেবেন এবং যতদিন খেলবেন ততদিন আমাদের চমৎকার ফুটবল উপহার দিবেন।